আজ অনেকগুলো কথা বলার আছে, তারা হয়তো জানি না কেউ দেখবে কিনা বা দেখতে পাচ্ছ কিনা, এত জলদি তো কেউ আসবে না। ছোট্ট আমার পরিবারটা, 1000 প্লাস জনের। তো এলে হয়তো তাদেরকে জিজ্ঞেস করতাম যে সাউন্ড শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। আমার না অনেকগুলো জিজ্ঞেস করার ছিল তোমাদেরকে। যদি আমার এই ভিডিওটা যদি কেউ দেখো তো আমাকে একটু হেল্প করবে না? সেটা হচ্ছে যে এই চ্যানেলে অনেকদিন ধরেই ধরো আমি ভিডিও দিতে পারি না, তো এখন হয়তো দিচ্ছি একটু একটু করে। কী করে গ্রোথ করবো এটার জন্য। দেখবে আমি যে ভিডিও দিচ্ছি হয়তো সারা মাসে 70-80টা ভিউ আসছে, 10টা 15টা ভিউ আসছে, তো ঠিকঠাক সবার কাছে পৌঁছায় না। কয়েকজনই দেখি যারা চেনাশোনা তারা দেখে, কমেন্ট দেয়। কী করে সব কিছু সবার কাছে পৌঁছাবো ভিডিওগুলো। তারপরে হচ্ছে ওয়াচ টাইম কী করে বাড়াবো, এ সমস্ত কিছু একটু আমাকে জানিও না। যারা ধরো 1000টা সাবস্ক্রাইবার ছিল, 4000 ঘন্টা পূরণ করে দিয়েছি, তাদের কাছে এগুলো আমি জানতে চাইছি। আর ক্লাস যখন এসেছিলাম বলেছিলাম যে আমি ছিলাম আগরতলা ত্রিপুরাতে, তো তার অভিজ্ঞতা আজকে বলবো। ঘোরার জায়গার মধ্যে তো তিনখানা জায়গা মিস হয়ে গেল, তার আগে আমি এখানে চলে এলাম। একটা হচ্ছে যেতে পারলাম ঊনকোটি, যেটা আমার যাওয়ার বিশাল ইচ্ছা ছিল। বলে এটা কবে, অনেক হাজার হাজার বছর আগে, কেউ বলে 5000 বছর আগে, কেউ বলে 4000 বছর আগে। তো তোমরা না পারলে ঊনকোটি ভিডিও দেখে নেবে, দেখবে কি সুন্দর জায়গাটা। তারপরে মনে হয় ডোমজুড় না কি বলে একটা জায়গা ছিল, অ্যামাজন জঙ্গলের মতন একটা মা দুর্গার ইয়ে আছে, মূর্তি আছে। তারপরে আরো সব এরকম 5-6টা জায়গা ছিল যেগুলো আমি যেতে পারলাম না। তো মায়ের আশীর্বাদে সত্যি কথা আমি ত্রিপুরেশ্বরী মন্দির ঘুরে আসতে পারলাম, এটা আমি মানতে হবে। মানে সত্যি কথা, আমি কোথায় যেতে যেতে কোথায় নিয়ে গেলাম, মানে কোন পিঠে, 51টা পিঠের মধ্যে আমি একটা নিতে পারলাম। তো এইটা তো আমি বলেছিলাম যে মায়ের ডান পা পড়েছিল এইখানটাতে, ত্রিপুরেশ্বরী মন্দির ছিল। আর ঘুরলাম আমি, এটা ঘোরা মানে ঘুরতেও পেতাম না, কি হলো যে আগরতলাতে না মিউনিসিপ্যালিটির কাজ চলছিল, তো আমাদের যেখানে স্টোর খুলেছে সেখানে আমি গেছিলাম। তো নালি কাটছিল, তো নালি কাটার জন্য 6 দিন আমাদের স্টোর বন্ধ ছিল। 6 দিনই তিনখানা জায়গায় ঘুরে এলাম। তিনখানা জায়গা বলতে একটা হচ্ছে এই ত্রিপুরেশ্বরী, দ্বিতীয় হচ্ছে নীরমহল, দেখবেন ভিডিওটা দিয়েছি, আর হচ্ছে আর ঘুরে এলাম আপনার ওই সিপাহীজলা জু। তো সমস্ত স্টেটেই তো একটা করে জু থাকে, যেটুকু আমি জানি। হয়তো অনেক জায়গাতে থাকে না, যদি না থাকে তো আপনারা একটু জানাবেন কোন কোন স্টেটে জু নাই। এবারে আসছি যেগুলো যেগুলো করা ছিল। নীরমহল, মানে আগরতলা থেকে খুবই কাছে, মোটামুটি আপনার 1.5 ঘন্টার মতন জার্নি। এটা তো মাস্ট, যাওয়া উচিত। ভারতবর্ষে এরকম মহল তো দুইখানা আছে, একটা হচ্ছে আপনার রাজস্থানে, কি যেন নাম জায়গাটার, আপনারা জানলে আমাকে অবশ্যই জানাবেন। আর দ্বিতীয়টা হচ্ছে নীরমহল। নীরমহলের যে জলের মধ্যে যে মহলটা, সেটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় এই মহলটা। তারপরে হচ্ছে ত্রিপুরেশ্বরী, ত্রিপুরেশ্বরী বা ত্রিপুরা সুন্দরী বা মাতাবাড়ি, এই জায়গাটা। এটা হচ্ছে আপনার আগরতলা বাস স্ট্যান্ড যেটা, ওইখান থেকে 1.5 ঘন্টার মতন লাগে, মোটামুটি জার্নি মতন। আমার বাড়িতে আসানসোল, ওইখানে যেমন আমাদের তিনটে মা কালীর মন্দির আছে, ওখান দিয়ে সব কিছু শুভ কাজ শুরু হয়, ওইখানে সে মা ত্রিপুরেশ্বরী মন্দির দিয়ে সব কিছু শুরু হয়। এর ভিডিওটা দিয়েছি। তো এই একটা, দুটো, আর হচ্ছে সিপাহীজলা। সিপাহীজলা বাপরে, একটা বৃষ্টি, তারপর হাঁটা 5 কিলোমিটার। আমি জানতাম না যে আপনার এতটা দূর, মানে এতটা হাঁটতে হবে। তখন বলে বাপরে বাপরে, মানে যা তা লেগে গেল হাঁটতে। কি বলবো এটা, 1 ঘন্টা 5 কিলোমিটার ভেতরে টিকিট ওখানে দেখবেন আপনার, আমি তো জানতাম না, টোটো অটো আছে, ওখানে ভাড়া করে নেবেন, 250-300 টাকার মধ্যে নেয় যেতে, তো দাম দর করবেন 200 টাকাতে হয়ে যায়। আপনি টোটো নিয়ে নেবেন বা অটো নিয়ে নেবেন, তারপর আপনারা যাবেন। হাঁটতে না অসুবিধা হয় 5 কিলোমিটার যদি আপনারা হাঁটতে না পারেন, বন্ধু বান্ধব নিয়ে গেলে তো কোনো অসুবিধা নেই 5 কিলোমিটার হাঁটা। তো এবারে ওখানে পৌঁছালাম, মাঝে বৃষ্টিতে ভিজলাম। দেখবেন যখন ব্লগটা আমার লাস্টে দেখতে পাবেন, এটা এখন কিছু করবো করবো টাইম পেলে। আসলে কি হয়, কেউ কমেন্ট করে না, লাইক দিয়ে কিছুই দেয় মাঝে মাঝে দূর পড়ে আছে, ভিডিও থাকুক, ভিডিও পড়ে থাকুক।
একটু চেষ্টা করবো একটু জলদি এডিট করার, এডিট করবো দিয়ে বানাবো। মানে ওখান থেকে এবার সিপাহী, প্রথমে এবার সিপাহী ওখানে ঢুকলাম, 30 টাকা নিল। তো ভিডিওটা তো বন্ধ করে সব কিছু। ওখান থেকে 5 কিলোমিটার আবার ওখানে 30 টাকা দিয়ে 1 মিনিট ঢুকলাম। ওখান থেকে অভিজ্ঞতাটা দারুণ। বাঘ সেখানে সব কিছু দেখতে পাবে। ওখানে শুনলাম যে বাঘটা আছে, একটা বাঁশের মতন জঙ্গল করেছে, ওইখানে যা সব তো ঠিক আছে। সেদিনকে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার জন্য অধিকাংশ জন্তু ভেতরে ছিল।
ভেতরে।